চলুন জেনে নিই জেব্রা সম্পর্কে ছয়টি দারুণ তথ্য। এক. জেব্রার কালো-সাদা ডোরাকাটা দাগ প্রতিটির ক্ষেত্রে আলাদা এবং এগুলো শরীরের তাপমাত্রাও নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। দুই. জেব্রা খুব দ্রুত দৌড়াতে পারে, ঘণ্টায় প্রায় পঁয়ষট্টি কিলোমিটার পর্যন্ত। তিন. জেব্রাগুলো যখন দলবদ্ধ হয়ে থাকে তখন এই সাদা কালা ডোরাকাটা দাগগুলো শিকারীকে বিভ্রান্ত করে। চার. জেব্রা সবচেয়ে বেশি দেখা যায় কেনিয়া, তানজানিয়া, দক্ষিণ আফ্রিকা, নামিবিয়া, ইথিওপিয়া, উগান্ডা ও জিম্বাবুয়ে। পাঁচ. বাচ্চা জেব্রা জন্মের মাত্র পনেরো থেকে বিশ মিনিটের মধ্যেই হাঁটতে শুরু করে। ছয়. জেব্রার গড় আয়ু হয় প্রায় বিশ থেকে পঁচিশ বছর, আর ওজন সাধারণত দুইশো ত্রিশ থেকে চারশো পঞ্চাশ কেজির মধ্যে হয়ে থাকে, প্রজাতিভেদে ভিন্ন হতে পারে। আপনি কি জেব্রার মতো আরও কিছু ডোরাকাটা প্রাণীর নাম বলতে পারবেন? এমন মজার ভিডিও পেতে ন্যাচার বাংলাকে ফলো করুন।